সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে ময়মনসিংহ যে ত্রিশাল ডিভাইন অ্যাংলিংয়ে টেস্টিংয়ের যে জন্য জাল টান দিয়েছেন, দেখেন পর্যাপ্ত পরিমাণ মাছ রয়েছে। খুবই মাছ, খুবই মাছ, দেখার মতন মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আপনারা নিজ চোখে দেখেন ভিডিওটা, পুরোটা ভিডিও দেখেন যে কত মাছ রয়েছে। মাশাল্লাহ, এই যে বড় কাতল, অনেক বড়, অনেক বড়। ধরো ধরো, হাতে ধরেন, ধরে এবার ধরেন, ধরেন এদিকে দেখেন কত বড় কাতল মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, লাফ দিয়ে উপরে চলে আসলো। আপনারা যারা শৌখিন মৎস্য শিকারী এবারে আছেন, ভিডিওটি দেখেন। এই মাছের জন্য যে আজকে টেস্টিং করা হয়েছে, কত পরিষ্কার মাছ রয়েছে। এই খেলা দিবেন যে জুলাই মাসের চার পাঁচ তারিখ। আপনারা ভিডিওটি ফলো করুন। মাশাল্লাহ। হ্যাঁ ভাই, ছেড়ে দাও। হ্যাঁ ছেড়ে দাও। ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ, নাইস, ওয়াও, মাশাল্লাহ।
টান দিত, টান দাও, টান দাও,
দেখতে পাচ্ছেন কত দর্শক রয়েছে এই ডিভাইন অ্যাংলিংয়ে আজকে যে টেস্টিং এর জন্য জাল টান দিয়েছেন, পর্যাপ্ত পরিমাণ মাছ।
টান দাও, জাল টান ওটা বসে থাক, বসে থাক, বসে আছে।
টান দেন, টান দেন, টান দেন। এই যে কাতল মাছ লাভ দিয়েছেন, অসাধারণ অসাধারণ মাছ আর মাছ। Wow, big size, big size, wow, দেখলেই শান্তি। ওয়াও, ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ আর মাছ। সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে স্বাগতম জানাচ্ছি। যারা এইরকম ভিডিও দেখতে চান, এই সুজন ফিশিং পেজটি ফলো রাখেন। সুজন ফিশটি যে রয়েছে একটি ফলোতে রাখেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে আপনাদের যে পেজের টাইমলাইন রয়েছে শেয়ার করে রেখে দেন, সবসময় দেখতে পারবেন এই মনোরম পরিবেশের যে মাছ।